জানি বৃহস্পতিবার পাঁচালি সন্ধ্যাবেলা পড়তে হয়, অনেকে সন্ধ্যাবেলা পড়ো, সন্ধ্যাবেলা পড়ারই নিয়ম, কিন্তু কি করব, সন্ধ্যাবেলা সময় হয়ে ওঠে না, আর এখানটা বসে পাঁচালি পড়া যায় না, সেই জন্য আমি সকালেই যখন পুজো দিই তখনই একবারে পাঁচালি পড়ে নিই। কালকে বর পেয়ারা এনেছিলো, সেই পেয়ারা থেকে একটা পেয়ারা রেখে দিয়েছি, ঠাকুরকে দিয়ে দিলাম। আর এই দেখো ওষুধ নিয়ে নিয়েছি। সকালবেলা যে মেয়ে ওষুধ খেতে একদম ভালোবাসতো না, তাকে ঘুম থেকে খালি পেটে উঠে ওষুধ খাওয়া শুরু করতে হয়, একদম রাত শোয়া অবধি ওষুধ কন্টিনিউ ওষুধ একভাবে খেয়ে যেতে হয়। তো কী করব, কিছু করার নেই, খেতে হবে ওষুধ। শরীর যখন আছে রোগ বিরাট তখন হবে, আর রোগ হলে তখন তার মানে ওষুধ খেতেই হবে। আর এই দেখো বিস্কুট নিয়ে নিচ্ছি, বিস্কুট চা। আজকের অনেক কাজ আছে, আজকে যাব হচ্ছে, কালকে নীলষষ্ঠী আছে, নীলষষ্ঠী পুজোর প্রসাদ মানে কি বলো বাজারপত্র সব কিছু করতে। তবে এই গরমে আজকে একটু কাজে বেরোতে হবে বলেছে, তো অল্প কটা বাড়ি বাকি আছে, আজকে করে দেবো বলেছিলাম, কালকে কাজটা করব না, তো দেখা যাক, সেই জন্য তাড়াতাড়ি খাচ্ছি। তবে আমি ছেলেটাকে ফোন করলাম খেতে খেতে, ছেলেটা বললো যে এখনও মানে যে দাদা মানে আমাদের কন্ট্রাক্টর বা সুপারভাইজার আছে, সে বললো এখনই ওই ছেলেটা আসেনি, তুমি আসলে তোমাকে খবর দেবো। তো এখন অবধি খবর দেয়নি, খবর না দিলে বেশি দেরি হলে আমি চলে যাব বাজার, বাজার করে নিয়ে এসে তারপর আবার রান্নাবান্না আছে। তো ছেলেকে এখন পাঠিয়ে দেবো। সেই যে তেলাপিয়া মাছ এনেছিলাম ভাইয়ের ফ্রিজে রাখা আছে, সেখান থেকে আনতে, তো সেখান থেকে মাছটা নিয়ে চলে এসেছে। তো মাছটা ভাবছি ভেজে রেখে দিয়ে তারপরে যাব। তো মাছটা খুলছি, এই টিফিন কারি বাটিটা আমার ছেলে খুলে দেখে আনতে গিয়ে ঢাকনাটা ফাটিয়ে দিয়েছে, আর মাছটায় কি পরিমাণে বরফ জমেছে দেখো, ডিপ ফ্রিজে ছিল সেখানে। এই দেখো এখন মাছগুলোকে চলো ভালো করে একটু কচলে কচলে ধুয়ে নেওয়া যাক। ভালো করে কচলে কচলে দেখো ধুতে চলে এসেছি। আর এটাকে বেশ জলে বেশ ভালো করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে ধোবো, তাহলে তাড়াতাড়ি করে ঠান্ডাটা চলে যাবে, তাহলে তেলের মধ্যে দিতে পারবো। নাহলে ঠান্ডা মাছটা কী বলো তো, তেলের মধ্যে দিলে কী হয় বলো, তেলটা ঠান্ডা হয়ে যাবে তো তখন মাছগুলো সব কড়াইতে লেগে যাবে। তো আজকে মাছ জানি অনেকে কিন্তু আজকে নীলষষ্ঠীর পুজো কালকে করলে আজকে কিন্তু সংযম করে, একবেলা ভাত একবেলা রুটি, তা আবার নিরামিষ। কিন্তু কি বলো, আমাদের এক ঘর এক দুয়ার জায়গা নেই, যার জন্য এইটা হয় না। আর এই বস্তাটার মধ্যে সেই যে দেখো সব ধুলোবালি পড়েছে, ওদিকের কালো গামলার জলটা ফেলে দিয়ে জল ভরবো। জামা প্যান্ট কাচার ইচ্ছা আছে, যেদিন কাজে বেরোবো না সেদিন। তো মাছগুলো কিছুতেই দেখো বরফ থেকে ছাড়ছে না, আমি মানে টেনে টেনে ছাড়াচ্ছি। ছেলে বলছে সব মাছগুলো ভেঙেই তো যাবে, আমি বললাম ভাঙবে না, বরফে এগুলো শক্ত হয়ে গেছে। আর বিড়াল ভাবছে যে আমি আজকে মাছ ধরছি, সেজন্য চলে এসে ম্যাও ম্যাও ওর যেটা কাজ সেটা করছে। আমি বললাম একটু জলটা নিয়ে দেখ, জলটা কি ঠান্ডা, তাই জন্য ক্যাক করে ওদিকে দৌড়ে পালিয়ে গেল। তো চলো মাছগুলো ধুয়ে ঠান্ডা করে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার কড়াইতে তেল দেবো। তেল দিয়ে মাছগুলো ভেজে নেওয়ার পালা। এই দেখো অল্প করে হলুদ দিলাম, আর মাছগুলো একদম জ্যান্ত ছিল। সেদিনকার যদি মাছগুলো রান্না করতাম তাহলে বেশি কিন্তু টেস্ট পাওয়া যেত, তাই না? কড়াইতে তেল দিলাম, তবে গ্যাস মোছা কিন্তু এখনও আমার হয়নি, বাসি গ্যাসেই কিন্তু আমি মাছটা ভাজছি। তারপরে তেল মানে মাছ ভাজলে তো জল মানে ছিটা পড়বে, তেলটা ছিটা পড়বে, তেল ছিটা পড়বে, সেই জন্য একবারে ভাবলাম ভেজে নিই। তো খানিকটা মাছ ভাজা হয়ে গেছে, আর খানিকটা এগুলো ছোটো ছোটো মাছ হলে হবে কি, কিন্তু ভীষণ পরিমাণে টেস্ট, জ্যান্ত মাছ তো সেই কারণে। আর একদম টাটকা, মানে কি বলবো বলো তো, এখানকার পুকুরের মাছ, সেই জন্য মাছগুলো বেশি টেস্ট হবে, খেতেও কিন্তু হেভি, কিন্তু দারুণ। শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের শুরু করছি। তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে ব্লগটা শুরু করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে কাজে বেরোইনি, আজকে সকালে বেরোনোর কথা ছিল, তো আমার সাথে যে ছেলেটা বেরোবে সে আজকে মনে হয় আসেনি। মগজে তুমি গ্লাস দিয়ে ভরো, আমি মগজের ওষুধ খাবো, এখন খেয়ে যাবো, থাইরয়েডের ওষুধটা খেয়ে নেবো। দেখছো না চোখ মুখগুলো ফুলে উঠেছে। তা ওই কি বলতে নিয়েছি, হ্যাঁ, যে সেই ছেলেটা আসেনি, বেরোয়নি, ওই জন্য ফোন করেনি। সকালে ছেলেকে পাঠিয়ে বিল দিয়েছি, পুজো পার্বণ দেওয়া হয়ে গেছে। কালকে নীল ষষ্ঠী আছে, সেজন্য চলে যাচ্ছি ব্যাগ গুছিয়ে বাজার। শরীরটা আজকে একদম ইচ্ছা করছে না, একদিন কাজ থেকে ছুটি পেলে না সেদিন মনে হয় একটু শুয়ে বসে আরাম করি, কিন্তু শুয়ে বসে আরাম করার উপায় নেই, পিঠে প্রচণ্ড যন্ত্রণা করছে। আর ওই জন্য ভাবলাম যাবো না, কিন্তু তাও বাজার যেতে হবে। আর ছেলেকে বললাম, বাবা, ছেলে ব্যাগপত্র সব গুছিয়ে দিয়েছে, বললাম বাবা তুই আমাকে একটু বোতলে জল ভরে দে, কটা শর্ট করলাম। তবে 11টা বাজে, আমি কিন্তু হেঁটে যাবো না, যাবো টোটোয়, কেন আমার একদম ভাল লাগছে না, শরীরটাই ভাল লাগছে না, কেমন লাগছে, আনচান আনচান করছে সেই জন্য। তো চলো জলের বোতলটা নিয়ে নিয়ে চলে যাই বাজারের দিকে। আর ফোন নিয়ে যাব না, ছেলের পড়াটা হয় না, আমি ফোন নিয়ে বেরিয়ে পড়ি, সেই জন্য ছেলের পড়াটা হয় না, জানো তো। ছেলেটা হচ্ছে কি বলে যে আর একটা হচ্ছে ওই যে কি বলে আর একটা ফোনের অবশ্যই দরকার ছেলেকে, জানো, কিন্তু দিয়ে ওঠা সম্ভব না। এখনও মাইনাপত্র দিইনি পয়লা বৈশাখের। আমি তো ভেবেছি সেই সোমবার পয়লা বৈশাখ, তাও সবাই বললো যে না রবিবারই পয়লা বৈশাখ। দেখি ছেলেকে কিছু দিতে এখনও দিয়ে উঠতে পারিনি, জানো, টাকা পয়সার জন্য দিয়ে উঠতে পারিনি। আর একটা বড় টাকার অ্যামাউন্ট এখন এই মুহূর্তে খরচা আছে, তো সে দেখা যাক কী হয়। ছেলের এখনও মাইনাপত্র দিয়ে ওঠা হয়নি, কিছুই দিয়ে করা হয়নি। তো চলো তোমরা সাথে থাকো, আর আমি ওষুধ খেয়ে নিই। এখন মানে 5 বেলাই আমাকে ওষুধ খেতে হচ্ছে, সকালে খালি পেটে ওষুধ, এখন থাইরয়েডের ওষুধ, দুপুরবেলা ওষুধ, সন্ধ্যেবেলা কিছু খেয়ে একটা ওষুধ আছে, আবার রাতের বেলা ওষুধ, মানে ওষুধই ওষুধ, অনবরত শুধু ওষুধ আর ওষুধ চলছে, জানো। তবে আমার কাছে খুচরো নেই, আমি যে ওই যে পাচ্ছি না সেগুলো কি বলতো, সেখানে অনেক খুচরো, কিন্তু 10 টাকার 20 টাকার নোটগুলো এত বাজে যে কি বলবো জানো তো, মানে বলার কথা না, 10 টাকার নোট তো দেখাই যাবে না। তো চলো, এই যে কালকের ওষুধ এনেছিলাম, ওষুধটা কালকে রাতে একটা খেয়েছিলাম, সকালে টিফিন খেয়ে খেতে বলেছে, টিফিন খাওয়া বলতে মুড়ি টুড়ি খেয়েছি, তো ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাজার যাই, বাজার থেকে আসি, কি আনছি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। শশাগুলো দেখো সব খারাপ হয়ে এসছে, কবে দিয়ে রোল খাবো, রায়তা খাবো, এইসব করে বেড়াচ্ছি, আর খাওয়া হয়ে উঠছেই না। আজ একটা ভেন্ডি রয়ে গেছে। আজ বাজার দিয়ে কি এনেছি তোমাদের সাথে দেখাচ্ছি, কিচ্ছু পাইনি। আজকে আছে ঈদ, আর তার মধ্যে আছে হচ্ছে সেই বিহারিদের হচ্ছে ছট পুজো, শুধু হচ্ছে ইয়ে আছে, ওই যে কি বলে লাউ, বাজারে শুদ্ধ লাউ। আমি এনেছি কুমড়ো, এনেছি একটু, এই যে কুমড়ো আর বেগুন আর উচ্ছে আর লাল শাক আর রাঙা আলু, আর কিচ্ছু আনিনি। এই হচ্ছে রাঙা আলুটা, মানে রাঙা আলুটা এনেছি হচ্ছে ঠাকুরের জন্যে, আর বেগুনগুলো এনেছি হচ্ছে কানা। এখনকার বেগুন তো খুবই মানে কি বলবো দাম বেশি, তার জন্য তো আজকে একটু শুক্তো করবো। অনেকদিন ধরে শুক্তো শুক্তো মন করছে, তো শুক্তো করবো, সেই জন্য রাঙা আলু এনেছি যাতে ঠাকুরকে একটু দেওয়া হয়ে যাবে।
রাঙা আলু পুড়িয়ে খায় না?
হ্যাঁ, আর আমাদেরও একটু খাওয়া হয়ে যাবে। আর টমেটো এনেছি, টমেটো বাজারে সস্তা, 10 টাকা কিলো। দেখো 15 টাকা কিলো টমেটো ওখানে পড়ে আছে, আর 10 টাকা কিলো আজকে টাটকা টমেটো এনেছে। তাহলে ভাবো কি জ্বালা না বলো। আজ আর কিচ্ছু বাজার আনিনি, যেহেতু ই আছে, কি বলে নীলষষ্ঠী আছে, কালকে আমার উপোস আছে, নিরামিষ আছে। আর পরশুদিন কি করব, বাজারে বসেই তো নিল, তো কি আনবো। আর এনেছি একটু হচ্ছে লাল শাক, এই যে চারাটি লাল শাক এনেছি, এই যে দুয়াটি করবো, কাল দেখা যাবে, পরশু একটু দেখা যাবে। আর এর মধ্যে আছে হচ্ছে এই যে রসুন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেই। আর এর মধ্যে এই যে টমেটো, ব্যাগ ফাঁকা। এই হচ্ছে সবজি বাজার আজকে, আর কিছু নেই। এগুলো ঠাকুরের জন্য রেখে দিই, তারপরে ঘরে খাবারটা পরে দেখা যাবে। বাজার থেকে এসে আর বসার কোনো উপায় নেই, ভাবলাম জলের কাজটা আগে সেরে দিয়ে চলে আসি। আর দেখো এই যে কাপড়টা বাঁধা, এর মধ্যে কত বালি, এত বালি পড়ছে, এত বালি পড়ছে, কবে যে বালি পড়া বন্ধ হবে কে জানে। তো জল থিতিয়ে গেলে সেই জল আমরা কাজ করতে পারি, নাহলে প্রচুর পরিমাণে বালি। মাঝে মাঝে কাপড়টা খুলে নিয়ে ধুয়ে দিতে হয়। আর এই দেখো বালি পড়ছে, বালিগুলো ধুয়েই দিচ্ছি। আর শাকটা ধোবো, সেই জন্য যে জলটা মানে আছে গামলাতে, সেই জলটা দিয়ে শাকটা ধুয়ে নেবো, জামা কাপড়টা ধুয়ে নেবো, কেন আবার জল চলে যাওয়ার পালা। কি রান্না করব কি করব না সেটা দেখি এখনও ভেবে উঠিনি, তবে ইচ্ছা আছে শুক্তো, শাক ভাজা আর মাছের ঝোলটা করব, আর কিছু করব না। বাজার থেকে চলে এসে সবজি কটা নিলাম। আজ সবজি একদমই নিতে পারিনি, তবে হ্যাঁ ঠাকুরের ফল নিতে গেছিলাম, সে ফল ঠাকুরের ফল কটা নিয়েছি, সেগুলো এখন গোছানোর পালা। তা তোমাদের সাথে দেখাবো, সেটাও শেয়ার করবো যে কী কী নিয়েছি কী নিইনি। ঠাকুরের ফুল টুল সব কিছু নিয়ে এসেছি। আগের বছর ঠাকুরের ফুলগুলো আনিনি, কি হয়েছে বলো তো, গঙ্গায় গেছিলাম, ভেবেছিলাম গঙ্গা দিয়ে নেবো, বাবা দেখছি গঙ্গাতে আরও দাম বেশি, জানো তো। হ্যাঁ, সেই কারণে আর ঠাকুরের ফুল আজকেই আমি একবার বাজার থেকে নিয়ে চলে এসেছি। আর কি কি এনেছি, কি ফল এনেছি, দামি ফল আনিনি, যেগুলো নর্মাল সচরাচর চলে সেই সব ফল ঠাকুরের নিয়ে চলে এসেছি। তবে এখন যেই কাজ থেকে বাড়ি ঢুকছি, তখন সকালে বলেছিলাম না যে কাজে বেরোনোর কথা ছিল, ছেলেটা আসেনি। না, ছেলেটা এসছে, এসে ও ওর মতো কাজে বেরিয়ে গেছিলো। ও 1টার সময় আমাকে ফোন করছে, বলছে যে তুমি আসো, যে ময়লা পয়সা তুলতে যাবে। আমি না না, আমি এখন রান্না করবো, মানে কাজে লেগেছি বলে কি একদম সব নাকি, এই সবে বাজার থেকে ঢুকলাম, ঢুকে এখন রান্না বান্না করবো, বর ছেলে পিলে খাবে দাবে না নাকি। তো বলছে তাহলে কালকে। আমি বলছি, কালকে আমার উপোস আছে, কালকে আমি সকালে বেরোলে আমি বেশিক্ষণ থাকবো না, আমি আধা এক ঘন্টা থেকে আমি কিন্তু আর বেশিক্ষণ আর থাকবো না। বলছে ঠিক আছে, তুমি, আমারও কাল হসপিটাল যাওয়ার আছে, আমারও তাড়াতাড়ি আছে। বললাম ঠিক আছে চলো। তো চলো দেখাচ্ছি তোমাদের ঠাকুরের কী কী ফল এনেছি, সাথে থাকো।
কি এনেছি দেখো, সাবু খাওয়ার জন্য এই যে কলা এনেছি। তা ছটা হচ্ছে তোমাকে দিয়েছিল 30 টাকা, একটা 5 টাকা পিস। তা সেখানে একটা কম ছিল এখানে, সেই জন্য ওখান থেকে আবার একটা দিয়েছে। আরে সব 250 আঙুর 25 টাকা বা 30 টাকায় বিক্রি হচ্ছিলো, আজকে হয়েছে 40 টাকা, তাও নিয়ে চলে এসেছি। ঠাকুরের আজকে ফুল এনেছি, তাতে বেলপাতা অনেক আছে, আকন্দ ধুতরা ফুল পেলাম না। এখানে হচ্ছে এই যে আকন্দ ফুল আর কাঁটা নিয়ে চলে এসেছি, ঘরের ঠাকুরকে আর ওই ঠাকুরকে দেবো তাই। আর চিনিটা নিয়ে এসেছি এখানে, চিনিটা লাগবে, লাগলো সাবু খেতে। আর আমার ছেলে আমাকে এক বোতল জল দিয়েছিল, জলটা খেতেই পারিনি, এক ফোঁটাও জল খেতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আমটা গেল কই? এ দেখো আমের সাইজ দেখো, 5 টাকা পিস, বুঝেছো? 100 টাকা কিলো আর 5 টাকা পিস। বড় আম 100 টাকা কিলো, কিন্তু এই যে বোটা শুদ্ধ আম এটা হচ্ছে 5 টাকা পিস। কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই, বাধ্য হয়ে নিয়ে আসতে হলো। এই বোটাটা ভাঙলে আবার চলবে না। বেলগুলো একটু দাম কম, বেল হচ্ছে বেল 10 টাকা করে। কোনটা পাকা কোনটা কাঁচা কে জানে।
একটু ছোট হলে ভালো হতো মা আমটা।
হ্যাঁ, এর থেকে আরো ছোট আমি বেছে ওটা নিয়েছি, এর থেকে আরো ছোট এইটু এইটু আম।
আমটা একটু ছোট হলে ভালো হতো।
একজন তো এত আম এনেছে, তো এ বলছে ওই একটা কাকু যে বাজারে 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 পয়সা তোলে, সে বলছে তুই কি সকালবেলা উঠে কি আম গাছের তলায় গেছিলিস? বলছে হ্যাঁ, কালকে আম লাগবে তো সেই জন্যে। আর তার সাথে এই যে ছোট ছোট আম দুটো এনেছি, পরশুদিন আবার আম ডাল খেতে হবে তো সেই জন্য।
এরকম আমগুলো বোটার সময় হলে তাও ঠিক ছিল।
হ্যাঁ,
আমটা অনেক বড় হয়ে গেছে, আর ছোট হলে ভালো হতো।
আর এই যে লেবু এনেছি 3টে। আর আমি সিঙ্গা ওই যে কলা দিয়েছে একটা কাঁঠালি কলা 5 টাকা, যা নেবে তার মানে এর কম নেই। সব আমি একটা দুটো এনেছি, আজকে দাম বেশি, শুধু ঠাকুরকে দেওয়ার মতন এনেছি। সিঙ্গাপুরি কলা তো তোমার কি বলে, হয়তো সাবু দিয়ে খাবো, ও ঠিক আছে। তারপর আমার ছেলে যে কলা ভালোবাসে সেই কলা, এইটু এইটু কলার আজকে দাম বেশি, 20 টাকা 25 টাকা আজকে ডজন।
হ্যাঁ,
আমি বললাম থাক কালকে নেবো।
কালকে মানে কালকে তার আসবে না।
না কালকে যখন আসবো স্টেশন থেকে, ওই মানে সবে ওই মাছিরা সবে এখন বসে, বেলা না হলে ওরা একটু কম দাম দেয় না। 60 টাকা কিলো শশা, তাও দেখো লাল হয়ে গেছে। কি নেবে?
তো আমাদের ঘরের শশাই মানে বেশি ভালো।
20 টাকা কিলো শশা ছিল ঘরে দুদিন আগে। ওই যে বলে না খেতে গেলে তো নিতে হবে, তাই আর কিচ্ছু আনিনি। 5 ফল করেছি, আর ওই যে আঙুর, শশা, এই যে বেকাচোরা শশা, এ কটা এনেছি কম কম দামে ঘরে খাওয়ার জন্যে। ওটা হচ্ছে 250 এনেছি, 15 টাকা দিয়ে ঠাকুরের।
1 2 3 4 5 6, 6 ফল হয়ে গেছে, 6 রকম হয়ে গেছে। আমরা তো গঙ্গায় দেবো। দুটো কাটা বেলপাতা নিয়ে নি বলে দুটো কাটা দিতে বলেছে, দুটো কাটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, ফুলগুলো শাক কেটে আগে শাকটা বসালাম, কেন অনেক বেলা হয়েছে। আর করব হচ্ছে একটু উচ্ছে, ডাঁটা, রাঙা আলু, বেগুন সব কিছু দিয়ে, ঘরে ছিল একটু সব কিছু দিয়ে একটা তরকারি মতন মানে শুক্তো টাইপের করে দেবো, তাতে খাওয়া হয়ে যাবে। ডাঁটাগুলো কবে জানো তো শুকিয়ে যাচ্ছে, ওই জন্যে আরও ভাবলাম যে যাক একটু গরমে একটুখানি মানে হেলদি খাবার হয়ে যাবে। আমার ছেলের তো একদমই পছন্দ না। আর আজকে থানকুনি পাতা বাটা হবে, আর মাছ, সকালবেলা মাছটা ভেজে গেছিলাম, সে মাছের ঝোল হবে। আজ এই হচ্ছে আজকে রান্নার মেনু। কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর রান্না হলে তো তোমাদের দেখাবোই। তো কাটাকাটিগুলো এই জন্যে করছি। আর সেদিন ডাঁটাগুলো মানে দুদিকেরগুলো নিয়েছিলাম আর মাঝখানেরগুলো রেখে দিয়েছিলাম, যাতে ভালোভাবে শুকাবে না। ইচ্ছাই ছিল একটু শুক্তো খাওয়ার, সেই জন্যে ওই জন্যে নিলাম। কেটে কুটে নেওয়ার না একটু মানে বেলা গড়িয়ে গেছে অনেকটা, তো ভাল লাগছে না। দুটো বাজতে যায়, এখন চাল ধোবো, ভাত বসাবো। বাজারে গেছি একদিন। শাকটা মনে হচ্ছিল কেমন যেন ফ্যাস ফ্যাস কালার, কিন্তু যেন যখন সব কিছু দিয়ে শাকটা পুরো ভাজা কমপ্লিট হয়েছে না, তখন দেখছি বেশ সুন্দর কালার, বেশ টকটকে লাল হয়ে গেছে। তো শাকটা করে নিচ্ছি, এরপরে করব মাছের ঝাল, তারপরে করব শুক্তো। জানো তো এই দেখো মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। আর মাছ বরমশাই চলে এসছে, এখন ভাতও বসিয়ে দিচ্ছি একদিকে। তো কী করব বলো, যেদিকে যে মানে কাজে না বেরোলে এই কাজ হচ্ছে মাসের 1-2 তারিখ থেকে প্রায় 10-15 তারিখ অবধি কাজটা থাকবে, তারপরে 15 দিন আর থাকবে না, সেই 15 দিন আরাম। কেন মাসের প্রথমে টাকা তুলে হয়ে গেলে, ওদের মাইনা দেওয়া হয়ে গেলে আর তখন আর এই কাজটা থাকবে না। শিল নোড়াতে সর্ষে বাটছি, একটু সর্ষে আদা বাটলে ভালো হতো, শুক্তোতে একটু আদা সর্ষে বাটা দিলে ভালো হয়। অনেকে পোস্ত দেয়, আবার দুধ দেয়। দেখো ওই মানে শুক্তো না, ঠিক তিতোর তরকারি বলো বা যাই বলো, সেই রকমই একটা কিছু হবে, যাই হোক হবে, বেশ ভালোই লাগে। আর এই দেখো দেখতে পাচ্ছ মাছের ঝালটা, মানে ঝোলটা, ঝোল বলবো না ঝালই বলবো, কেন এর মধ্যে তো আর কিছু দেবো না, দিইনি, শুধু মাছ, সেই কারণে এটা মাছের ঝাল। মাছের ঝোল, শাক ভাজা হয়ে গেছে। এবারে সব কিছু দিয়ে একটু শুক্তো মতো করার জন্যে তো আদাটা দেখছি, আদাটা না ভীষণ শুকিয়ে গেছে, ওই জন্য আর আদাটা দিলাম না, বাকি সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে মিষ্টি আলু, বেগুন, ডাঁটা সব কিছু আছে, উচ্ছে, এই সব দিয়ে একটা মানে তেতো ঝোল করবো।
আর দেখো ওই যে শুক্তোটা বসিয়েছি, ওই যে হচ্ছে, আর এই যে মাছের ঝাল হয়ে গেছে, আর ভাতও ফুটে গেছে, আর সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। আর ছেলে ওখানে দই ফেটাচ্ছে, শরবত বানাবে বলে। দেখো ফেটাতে ফেটাতে ফেটিয়ে দিয়েছে। শুক্তোটা বসিয়েছি, ভাতটা ফুটছে। ছেলে বানিয়েছে আজকে ঘোল, আর আজকে দইটা একটু বেশি ছিল। ছেলে বললো মা একটু বেশি করে বানাবো? আমি বললাম, না। আমি বলছি তুমি খাবে না? আমি বললাম যে আমি অল্পই খাবো, একটুখানি খাবো, আমি ভালোবাসি না। তবে আমার ছেলে আজকাল ঘোলটা বেশ ভালোই বানায়, ওরা সব খেয়ে নিয়েছে, আমাকে দিয়েছে। আর এখানে বসেছে। আর একটা কথা, আজকেরটা ভালো হয়েছে বেশি। আমার ছেলে ঘোলটা বেশ ভালোই বানায়, জানো তো, শিখে গেছে। আর একটা কথা কি বলো তো, যে
আমি আর খাবো না।
আমি আর খাবো না বেটা, আমার অম্বল হয়ে যাবে, একটু জল খাবো। তো আর যেটা কথা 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 বলে যাচ্ছে, কথাটা বলাই হচ্ছে না, যে আমার তোমরা আছো বলেই, তোমরা আছো বলে, তোমরা সাপোর্ট করছো বলেই আজকে আমি, তোমরা সাপোর্ট না করলে হয়তো আমি শিবানী কিছুই থাকতাম না। এই মানে ভাড়া বাড়ি, মানে ভাঙা ঘর কেউ পছন্দ করে না, তোমরা জানো। হয়তো ভালো করে ইংরেজি বলতে পারি না, ভালো মানে ভালো বেশ সুন্দর সুন্দর ড্রেস পরে তোমাদের সামনে আসতে পারি না, পার্লারের ভিডিও দিতে পারি না, ভালো মন্দ খাবারের ভিডিও দিতে পারি না, তারপরেও তোমরা সাপোর্ট করে যাচ্ছ, সেই জন্য আমি তোমাদের সবার কাছে অসংখ্য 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 ধন্যবাদ। আর বিনিতা বলেছে দিদিভাই, বিনিতার নাম আমি কোনোদিন সত্যি, বিনিতা আমার অনেক পুরানো বন্ধু, অনেক পুরানো মানে অনেক পুরানো বন্ধু। তুমি সবার নাম নাও দিদিভাই, আমি ওর নাম আমি ডায়েরিতে লিখে রেখে দিয়েছি, যাতে আমি মানে যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন আমি এদের সবার নাম, কিছু মানুষ আছে যারা প্রথম থেকে আমাকে দেখে, তারা হয়তো কোনো কারণে কমেন্ট করতে পারে না, কিন্তু আমি তো মনে রেখেছি যখন ওরা মাঝে মাঝে কমেন্ট করে, তো তাদের নাম নেওয়াটা আমার কর্তব্য। কেন তাদের ভালোবাসার সাপোর্টের জন্য আজকে আমি প্রথম দিকে যখন আমি ভালো করে ভিডিও বানাতে পারতাম না, তারা তখন থেকে মানে ওরা সবাই তখন থেকে আমাকে সাপোর্ট করে, সেই জন্য ওদের সাপোর্ট সব থেকে বেশি। আর কেন বলো তো, যদি ওরা ওই টাইমটা আমাকে সাপোর্ট না করতো আমি তাহলে কোথায় হারিয়েই যেতাম, তাই না? তাই জন্য বিনিতা আছে, ডালিয়া দিদিভাই আছে, আরও কিছু দিদি মানে আছে যারা, যাদের নাম আমি লিখে রেখেছি, তাদের কাছে আমি অসংখ্য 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 ধন্যবাদ। তাদের ভালোবাসার জন্যই আজকে আমি এখানে, সেই জন্য আজকে তোমাদের এই কথাটা বললাম। তো চলো শুক্তোটা করে নিই। আর যেহেতু কি বলো সবাই কাজে কর্মে ব্যস্ত থাকে, হয়তো ভিডিওটা চালিয়ে দিয়ে কাজকর্ম করে, সেই জন্য কমেন্ট করে উঠতে পারে না, কিন্তু জানি তারা আমাকে খুব ভালোবাসে। তো চলো আমি রান্নাটা সেরে নিই। বর এসে গেছে, এইখানে বর এসে গেছে, বর শরবত খেয়ে নিয়েছে। এবার হচ্ছে ভাত খাওয়ার পালা। আমার না জোর পেয়ে গেছে খিদে, তো চলো সাথে থাকো। কি রান্না করেছি দেখো, মাছের ঝাল করেছি, থানকুনি পাতা বাটা, এখানে হচ্ছে লাল শাক ভাজা, মানে একটু তেঁতোর তরকারি, আর কিছু করিনি। তবে থানকুনি পাতা বাটা এই প্রথম আমার বর আর ছেলে মানে খাবে আর কি, আগে কোনোদিন খাইনি। আমি বাপের বাড়ি থাকতে খেয়েছিলাম, তবে কি জানি কেন খেতে ইচ্ছা করেছে সেই জন্য বাটলাম। তো ইচ্ছা আছে আজকে সন্ধ্যাবেলা রোল করব, অনেক দিন ধরে রোল খাবো, আমার রোলটা খুব প্রিয়, কিন্তু সন্ধ্যাবেলা করে ওঠা হয় না, আজকে দেখি করব। আর দেখো যেমন কথা বলা তেমন কাজ, সন্ধ্যাবেলা রোল করতে চলে এসেছি। কেন মাঝখানে এত রোল খাওয়া হয়েছিল যে ছেলের আর মানে মাঝখানে কি বলো সপ্তাহে একদিন করে হতোই, তখন ছেলের রোলটা পছন্দ ছিল না। আজকে আবার ছেলে কি করেছে, ফার্স্টেই ও রোলটা খেয়ে খেয়ে শেষ করে, মানে ওর খাওয়াটা আগে হয়ে গেছে। আমি একটু রোল খাচ্ছি, ওকে বললাম বাবা তুই আয় আমার সাথে একটু খা, ছেলে বলছে না খাবো না। তো ছেলেকে ওর বাবাকে বললাম যে তুমি পয়সা পেলে, আমি কাজের পয়সা পেলে ছেলেকে এক প্লেট চাউমিন খাওয়াবো। ছেলে বলছে না মা বিরিয়ানি খাইও না পয়লা বৈশাখের দিন, তো দেখা যাক কী হয়। ভাজা প্যাকেট বার করছে, ছেলে মশারি ফেলছে, আর আমি খেয়ে দিয়ে বাথরুম মুখ করে টোরে সব কিছু করে চলে এসেছি। আর আজকে চলে গেছিলাম রোল খাওয়ার পর গেছিলাম হচ্ছে আইব্রো করতে। দেখো আইব্রো করার পর মুখটা কেমন যেন বেশ সুন্দর সুন্দর পরিষ্কার পরিষ্কার, এই আমার ছেলে বলছে গ্লেজ পাচ্ছে।
গ্লেজ মারছে।
আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা দেখে নিও একটু ভিডিওটা কষ্ট করে। তো চলো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সন্ধ্যের পরে অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি, মানে রোল বানিয়েছি, দাঁড়াও আওয়াজ হচ্ছে কত, রোল বানিয়েছি, রোল খেয়েছি, আইব্রু ফ্ল্যাপ করতে গেছি, তারপরে এসে বাসন মেজেছি, ঘর ঝাড় দিয়েছি, রুটি করেছি, তরকারি করেছি, অনেক কাজ করেছি। তো চলো আজকের মতো বিদায় জানাই। আর বর এখানে হচ্ছে যে এই যে ঝুড়ি ভাজা ঢালছে, সকালবেলা হলে কাজে যাবে তো সেই কারণে এখনই ঢেলে নিচ্ছে। তো চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট, সব খুব ভালো থেকো, সুস্থ থেকো।